জয় তারা জয় বাম, হেঁটে চলো আদ্যা ধাম। আজকে আমরা 210 কিলোমিটার পথ অতিক্রম করলাম। আমরা গত সপ্তাহে মঙ্গলবারে বেরিয়েছি, আজকে নিয়ে 7 দিন আমরা রোডে মায়ের উদ্দেশ্য যাত্রা চলছে। ও আমাদের এই 34 নম্বর জাতীয় সড়কে যেসব লরির ড্রাইভার দাদারা আছে, আমাদের যথেষ্ট পরিমাণে ওরা সম্মান, ওরা যথেষ্ট পরিমাণে রাস্তা সাইড দিয়ে আমাদেরকে নিয়ে যায়। রাত্রির অন্ধকারে ওরা নিজেদের মতো লাইট জ্বালিয়ে আস্তে আস্তে আমাদেরকে এই পথ অতিক্রম করে। সব একটাই কৃপায়, মায়ের উদ্দেশ্যই। এখন আমরা আর আমাদের 80 কিলোমিটার পথ বাকি আছে। আমরা এখন মোরগ্রাম এর দিকে রওনা দিচ্ছি এবং আমাদের প্রশাসন যেইভাবে আমাদের সহযোগিতা করে ও লোকাল পাবলিকরা যেভাবে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাদের প্রতি আমরা প্রচণ্ড পরিমাণে ভালোবাসা জানাই ও তাদের আশীর্বাদ আমরা মাথায় রেখে আমরা এই পথটা অতিক্রম করি 9 দিন 9 রাত। তো একটাই বিশ্ব শান্তি উদ্দেশ্য আমরা হোম একটা করি, সেটা হচ্ছে আমাদের এই পথ অতিক্রম করার পরে তারাপীঠে মায়ের শ্মশানে আমরা এই হোমটা করি, বিশ্ব শান্তি উদ্দেশ্য হোম। শুধু আমাদের নিজেদের জন্যে না, আমরা সব বিশ্বে সবার জন্যে ওই হোমটা আমরা করি। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় জয় তারা, ওং রিং তারা, রুদ্র তারা, চিন্ময়ী তারা, বম বম তারা, জয় বম তারা, বম বম তারা, ওং রিং তারা, রুদ্র তারা, চিন্ময়ী তারা, মৃন্ময়ী তারা, জয় বম তারা, বম বম তারা, চিন্ময়ী তারা।